তো দর্শক বন্ধুরা, সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের জীবন হোক অক্ষয়ময়। তো বিষয়টা হচ্ছে মিনা, মিনাকে সবাই বলছিল যে তুমি এবার কিছু তো বলো, কুছু তো বাতা, আরে কুছু তো বাতা, আরে রে না হে না হে না না না। মানে মিনার অবস্থাটা হয়েছে এই রকম। ভিউয়ার্সরা বলছে আরে কিছু তো বলো, অন্তত কিছু বলো, কিন্তু মিনা বলছে কোথায়, তাই না? মিনা স্পিকি not হয়ে রয়েছে। মিনাকে তার দর্শকরা আচ্ছা করে চরিত্র হরণ করছে, যদিও বা মিনা দোকান কাটা হয়ে রয়েছে, মিনা তাতে কোনো যায় আসে না। মিনা যখন কিছু বলছে না তখন দর্শকরা মিনাকে ছেড়ে প্রদীপ বাবু, সরি প্রদীপ বাবু না, মিনার বাবা মা, আর সেই সাথে ফোকলা, সেই সাথে বকদাদা, সবাইকে উল্টোপাল্টা কথা বলছে। আচ্ছা, যেই ছেলেটি মিনার সাথে, যেই ছেলেটির নামটা জোড়া হচ্ছে, যেই ছেলেটির নামটা জোড়া হচ্ছে মিনার সাথে, সেই ছেলেটি, হ্যাঁ দর্শক বন্ধুরা, সেই ছেলেটি এখনও দর্শকরা, সব দর্শকরা সেইভাবে হদিশ পায়নি। তো সবাই বলছে যে তুমি এবার কিছু বলো, তুমি বকদাদাকে নিয়ে কিছু বলো, তুমি কি বলে হুম বকদাদাকে নিয়ে কিছু বলো, তুমি তোমার বাবা মায়েকে এত গালিগালাজ করছে সেটার জন্য কিছু বলো, তুমি নিজের জন্য কিছু বলো, ফোকলা তোমাকে বলছে তুমি তোমার কোনো স্ট্যান্ড পয়েন্ট নাও, কিছু তো বলো, আরে কিছু তো বলো। মিনা কিছুই বলছে না। আজকে ভিডিওটা দেখাচ্ছে, বলছে সে অনেক রাত্রির এ শুয়েছে এবং অনেক সকাল উঠেছে। এটা নতুন কি কথা? মিনা সবসময় বেলা করেই ওঠে। আর মিনা আরাম করতে জীবনে খুব ভালোবাসে, মানে জীবনে যা কিছু হোক আগে আরামটা করে নিই। তো অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে মিনা খুব কুঁড়ে। হ্যাঁ, ফ্ল্যাটে যেই কুড়েমিটা করতো, আসলে ফ্ল্যাটে কি শুধুই কি সংসার করতো বা ব্র্যান্ডের কাজ করতো, ওখানে তো পরকীয়া করতো গো, পরকীয়া, বিভিন্ন ছেলেদের ধরে পরকীয়া, একটা আখড়া ধরে ফেলেছিল। তোমরা ভাবো, যেখানটায় কিনা ফ্ল্যাটে এগ্রিমেন্ট করা হয় এগারো মাসের, যে এগারো মাস তোমার মেয়াদ, তুমি এগারো মাস পর্যন্ত ওখানে থাকতে পারবে, কিন্তু সেই মেয়েটি কেন কেন এগারো মাসও কোনো ফ্ল্যাটে টিকতে পারলো না?
বাইশ মাসও কোনো ফ্ল্যাটে টিকতে পারলো না, মানে এগারো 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 ইন্টু টু বাইশ মাস কোথাও টিকতে পারলো না। কেন? এই কারণে যেখানটায় ভ্যারাইটিস রকমের ছেলেরা আসতো আর তাদের সাথে মিনা তার কারবারে লিপ্ত হতো, সেই কারণে। দেখো ফ্ল্যাটের সোসাইটি নষ্ট হবে, পাড়ায় তবুও বা চলে, কিন্তু ফ্ল্যাটে অনেক ডিসিপ্লিন, অনেক কালচারাল, ফ্ল্যাটে কখনোই চলে না। ঠিক আছে দর্শক বন্ধুরা, তো যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে গিয়ে ফ্ল্যাটে তো কখনোই চলে না। আচ্ছা, তো এইবার এই সমস্ত কীর্তিকলাপের জন্য ওকে ফ্ল্যাটের ওনার বলেছে তুমি মানে মানে ফ্ল্যাট থেকে বিদায় হও। তো মিনা চলে এসেছে। তো আমরা বলেছিলাম, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলেছিলাম এবং আমি তো বলেছিলাম যে তোর ফ্ল্যাটে যাওয়ার ডিসিশানটা একদম ভুল হচ্ছে, তুই ওই বাড়িতেই থাক, কারণ তুই বাড়িতে থেকেই টাকাটা একটা জমা। কিন্তু মিনার যা পরিবার, যা পরিবারের লোভ এবং যা পরিবারের আর্নিং, সেইখানটায় মিনার টাকা ছাড়া এদের চলা কখনোই সম্ভব না। এরা সর্বত্রই চায় যে মিনা থাকুক, মিনা থাকলে অন্তত মিনাকে ভাঙিয়ে সারাদিন খা খেতে পারবে। এই যে মিনার আজকের ব্লগটায় যে দেখলে উইপি আনলো, কার পয়সায়? মিনার পয়সায়। আইসক্রিম খাবে কার পয়সায়? মিনার পয়সায়। স্লাইস, কি বলে, স্লাইড খাবে, হুম স্লাইডই তো বলে ওটাকে, যাই হোক কোল্ড ড্রিঙ্ক, তো ওটা খাবে কার পয়সায়? মিনার পয়সায়। আইসক্রিম খাবে কার পয়সায়? ফুচকা, ঘুগনি, যে কোনো বাইরের যে কোনো ধরনের ফাস্টফুড খাবে কার পয়সায়? মিনার পয়সায়। বিরিয়ানি আনবে কার পয়সায়? অবশ্যই মিনার পয়সায়। এরা জানে যে মিনা থাকলে অন্তত আমাদের খাওয়াটা ভালো হবে। মিনা যদি একজন খায় তাহলে এই বাদবাকি গুষ্টি ধরে খাওয়া দাওয়াটা ভালোই হবে। এবং এরা এটাও জানে যে মিনা যত থাকবে তত এদের মজা। হ্যাঁ দর্শক বন্ধুরা, তত এদের মজা। হুম, আর মিনার মা তো একটা পণ করেই নিয়েছিল মিনার সাথে যে তুমি যার সাথেই যাও, যেখানেই যাও, যেখানেই থাকো, মাস গেলে তোমাকে একটা টাকা তোমাকে এ বাড়ির জন্য খরচা করতেই হবে। সেই সাথে দাদার বিয়ের জন্য যে লোনটা নেওয়া হয়েছিল এই টাকাটা তোমাকেই বিয়ার করতে হবে। তাহলে এইটাই ভালো না? মিনার বাড়িতে থাকুক, একটা জায়গায় খরচা করুক। মিনা বিভিন্ন জায়গায় ফেসে গেছে। ফেসে গেছে মানে এই অর্থে, মানে মিনা যেই ফোকলাকে এনেছিল সেই ফোকলাকে দিয়ে মিনার পোষাচ্ছিল না। মানে ফোকলার জন্য তো বাড়ি থেকে চলে এসেছিলো প্রেমের মোহতে, কিন্তু জিমে গেল, জিমে গিয়ে দেখলো আরে এ তো ফোকলার থেকেও আচ্ছা সে বার্কার আচ্ছা, আমার তো ডিভোর্স হয়নি, আমি তো এইরকম খেলাধুলা করতেই পারি, মানে আমি বিভিন্ন খেলাধুলা করতে পারি। হ্যাঁ, কারণ আমি যে ফোকলাকে বিয়ে করেছি এটা তো কেউ প্রমাণ করতে পারবে না, কারণ একটা লিগালি বিয়েতে ডিভোর্স না হলে আরেকটা বিয়ে হয় না, তো এটা বিয়ে বিয়ে খেলা হয়ে যাবে। তো সেই কারণে আমি ফোকলাকে এই সুযোগে একদম সরিয়ে দিই। ফোকলা আমার কাছ থেকে অনেক টাকা খেয়েছে, অনেক কিছু করেছে, বাট ফোকলাকে এখন আমার জীবন থেকে সরিয়ে নিয়ে আমি অন্য কারোর টোটো হোক, টোটোওয়ালা হোক, জলওয়ালা হোক, মানে আরও সেক্সি, আরও সুন্দর। মানে মিনা এখন শুধু ক্ষণে ক্ষণে ছেলে বদলে যাচ্ছে। একটা ছেলে গেল, তার থেকে যদি আরও বেটার আরেকটা ছেলে সুন্দর পায়, তার কাছে চলে যাবে। বুঝতে পেরেছো? তো মিনার এই যে আজকের ভিডিওটাতে বলছে আমার কিছু বলার নেই, বলার কি থাকবে? থাকবেটা কি? নিজের চরিত্রহীনের গল্প করবে? নিশ্চয়ই না, নিশ্চয়ই না, তাই না দর্শক বন্ধুরা? তো বিষয়টা হচ্ছে এই যে মিনা, হুম, সে তার বাবা, দাদা, বকদাদা, তার তো গুষ্টি তুষ্টি করে দিচ্ছে, সে জানে যে গুষ্টি তুষ্টি হবে। এবং সে ফোকলার সাথে যে মিনার সম্পর্কটা ছিল সেটাকেও কিন্তু মিনা অস্বীকার করলো না। হুম, ফোকলার সাথে সম্পর্ক ছিল মিনার। হ্যাঁ, বলতে চাইলো যে কেউ একজন কমিউনিটি পোস্ট দিয়েছে, তোমাদের কাছ থেকে শুনলাম, মানে এমন করছে নেকু যেন কিচ্ছুটি জানে না। তো যাই হোক, তোমাদের কাছ থেকে শুনলাম জীবনে এগিয়ে যেতে হবে, মানে একটার জায়গায় আমি চারটে বিয়ে করেছি, দশটা বিয়ে করেছি, ভুল করেছি। মানে মিনা বারবার বিয়ে করবে আর মিনা এটাই প্রিটেন্ড করবে, আরে আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি বিয়ে করেছি, আমি ভুল করেছি, আমি এই ভুল বারবার করতে রাজি, এই রকম ভুল আমি বারবার করব, এই রকম আমি নছল্লাপানা বারবার করব, আমি বারবার বিয়ে করব, হুম, আমি বারবার এই ধরনের কাজকর্ম সাথে যুক্ত থাকব, বারবার করব, তাই না? মানে ভুল মানুষে কয়বার করে মিনা জীবনে? একবার, দুবার। বারবার বিয়ে করা, বারবার ছেলে বদলানো, এটাকে কোনো ভুল বলে না, এটাকে বলে নোংরামি, এটাকে বলে ইতরামি। এটা সমাজের কোনো ভালো বার্তা বহন করে না। তারপরেও তুই কি বলছিস যে তুই একা থাকবি, একা থেকে দেখিয়ে দিবি সেই সব পুরুষদের যে একা আমি থাকতে পারি। অ্যাকচুয়ালি একা তো তুই থাকবিই না, আর না তুই একা দেখাতে পারবি। তুই বিভিন্ন সময় বিভিন্ন ছেলেদের সাথে যুক্ত হবি, লিপ্ত হবি, বিভিন্ন সময় বিভিন্ন পুরুষের কাছে গিয়ে তুই থাকবি, শুবি, খাবি, হ্যাঁ কি খাওয়ার কথা বলছি তোমরা বুঝতেই পারছো। তো টেস্ট করবি, বিভিন্ন সময় বিভিন্ন কিছু টেস্ট করবি। মানে ওকে নাকি কে বলছে, ছেলেরা নাকি বলছে লাল টমেটো, কেউ বলবে আপেল, কেউ বলবে লাল টমেটো, তারপরে তোর মূল্য হয়ে দাঁড়াবে আরে এ তো দশ কুড়ি টাকা এর মুখে ফেললেই পাওয়া যায়। এই ইউটিউবার এ বহুমূল্য জিনিস নয়, দশ কুড়ি টাকার মাল। এই তো তোর অকাত, এইটাই হয়ে দাঁড়িয়েছে। কি করে যে মুখ উঁচিয়ে চলে আসে ওয়াইটির বাজারে জানি না। ওয়াইটিটা করে খেতে হবে। আরে বাবা, ব্লগটা অন্তত ঠিকঠাক করে দিক, প্রপার ওয়েতে দিক। না ইচ্ছা হচ্ছে না ব্লগ দিলাম না, ইচ্ছা হচ্ছে দুদিনের ব্লগ দিলাম। ইচ্ছা হবে কি করে? যার এত খিদা তার ইচ্ছা হয়, সে তো শুধু ব্লগিংয়ের থেকে কোনটাকে ধরবে, কোনটা ভালো, এটার থেকে ওটা ভালো। দেখবে রাস্তাঘাটে ও যখনই বেরোবে ও দাদার টোটোতে করে, তখনই ছেলেদের দেখলে কেমন করবে, মানে পুরো বেরেল্লা মেয়েদের মতন বেরাল্লা পানা করে। হ্যাঁ, এই মেয়েটা ভালো, ওই ছেলেটা ভালো, মেয়েটা মেয়েদের গল্প না, ওই ছেলেটা ভালো, ওই ছেলেটার ফিগার ভালো, ওই ছেলেটা এই, ওই ছেলেটা হ্যান্ডসাম, সব সময় এর মুখে নোংরা কথা, একেবারে বারোয়ারি মাল বারোয়ারি জাগার। হ্যাঁ, প্রদীপ বাবুর এখন তো বোঝা যাচ্ছে যে কিমা যেই কথাগুলো ওর হয়ে বলতো সবগুলোই সত্যি প্রমাণ। আসলে কি বলতো, এই যে সু সু এমন একটা মেয়ে যে কিনা মানে ওর দিব্যাই হয়েছিল না, মিনার দিব্যাই হয়েছিল, সু এমন একটা মেয়ে যে কিনা ইচ্ছা মতন ব্যবহার করে। যখন সুইয়ের কোনো ধান্দার কোনো বিষয় ছিল তখন সু খুব ভালো কথা বলেছিল ইয়ের উদ্দেশ্যে, তোমাদের কি বলে, মিনার উদ্দেশ্যে, মিনা লাঞ্ছিত, মিনা গঞ্জিত, মিনা এই, মিনা সেই, মিনা ওই। যখন আবার মিটে গেল, সমস্তটা কিছু মিটে গেল, তখন হচ্ছে গিয়ে আবার অন্যরকম কথাবার্তা হয়ে গেল, বুঝেছো? এই তো হচ্ছে এদের অকাত। হুম, যাই হোক, যেই মা তার সন্তানের কথা মনে করে না, সেই মা কতটা পাষাণ, কুজু শুধু নিজের সাজা গোজা আর গেলা ফ্যাশন, ছেলে দেখা, বিছনা গরম করা, এই তো হচ্ছে মায়ের সংজ্ঞা। ছি মিনা, ছি মিনা, ছি। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.